নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এখন আপনাদের সামনে আমি তুলে ধরব এসএসকে এমএসকের অন্যতম শিক্ষক নেতৃত্ব মাননীয় সঞ্জয় বেরার একটি সাক্ষাৎকার। তিনি টেলিফোনের মাধ্যমে অর্থাৎ মোবাইল ফোনের মাধ্যমে কি জানালেন এসএসকে এমএসকের শিক্ষকদের উদ্দেশ্যে বা এসএসকে এমএসকের ভবিষ্যৎ বিষয়ে আজকে বিকাশ ভবন এবং মিশন ভিজিট করার পর, সেটি শুনুন। হ্যালো সঞ্জয় বাবু।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ নমস্কার। বলছি আপনারা গতকাল এসএসকেএমএসকে এবং এসদের যে নেতৃত্বগণ ছিলেন তাদের নিয়ে মিটিং করেছেন এবং তার একটি বার্তা মুকুলেশ বাবু দিয়েছেন। তো আজকে শুনেছি যে আপনারা আবার কয়েকজন কোর কমিটির কয়েকজন মিলে বিভিন্ন দপ্তরে গিয়েছিলেন, তো সেই দপ্তর থেকে আপনারা কি জানতে পারলেন যে এসএসকেএমএসকে এর ভবিষ্যৎ কি, এ বিষয়ে যদি কিছু বলেন।
দেখুন, আমি একটা কথা শুধু বলতে চাই, আমাদের এসএসকেএমএসকে সত্যিকারে এখন এমন একটি অবস্থায় দাঁড়িয়ে গেছে, মানে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
হ্যাঁ
আমাদের কালকের পরেও আজকের যে আমরা গেছিলাম, আমি আর মুকুলেশ দা, আমরা প্রথমে বিকাশ ভবন যাই এবং বিকাশ ভবনে আমাদের যা অ্যাডমিনিস্ট্রেটিভ যেসব কাজ আমরা করি সেখানে মোটামুটি একটু বলতে পারি যে ইতিবাচক সাড়া আমরা পেয়েছি।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর এরপরে আমরা মিশন ডিরেক্টর ম্যাডামের কাছে যাই আমাদের বিষয়গুলো নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে, তো সেখানেও আমরা মোটামুটি আলোচনা করেছি।
হ্যাঁ হ্যাঁ হুম
আর বিশেষ কিছু বলবো না, কেন অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপারগুলো আমরা তো এই সংবাদ মাধ্যমে বা আপনাদের এই সোশ্যাল মিডিয়ায় এগুলো বলা যায় না। তো
আচ্ছা, তাহলে শিক্ষা দপ্তরে বা মিশনে আপনারা গেলেন, সেখানে গিয়ে বেতন বৃদ্ধি বিষয়ে তেমন কোনো কি আশ্বাস পেলেন? কারণ এই মুহূর্তে এটা সব থেকে বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
দেখুন, এটা নিয়ে বেশি বেশি কিছু বলবো না। ইতিবাচক সাড়া পেলেও আমরা আমরা ভরসা পাচ্ছি না।
হ্যাঁ আচ্ছা, যতক্ষণ পর্যন্ত না নোটিফিকেশন জারি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা আচ্ছা, আর এই যে সিক্সটিদের জন্য যে ইপিএফ এর ব্যাপারটা হলো, এটার কবে নাগাদ নোটিফিকেশন জারি হতে পারে এ বিষয়ে কিছু জানতে পারলেন?
হচ্ছে ততক্ষণ আমরা কিছু ভরসা পাচ্ছি না। দেখুন, এটা বিষয়ে আমরা বিশদ আলোচনা করেছি।
হ্যাঁ।
ইপিএফ বিষয়ে, ইপিএফ এর কাজটা দ্রুত গতিতে চলছে এটুকুটা বলতে পারি।
আচ্ছা, আর যে সমস্ত শিক্ষক কর্মরত অবস্থায় মারা গেছেন তাদের রিটায়ার্ড বেনিফিট পাওয়ার জন্য আপনারা উদ্যোগ নিয়েছেন, সে বিষয়ে কোনো কিছু জানতে পারলেন?
সে বিষয়ে আমরা বিশদভাবে আলোচনা করেছি। আমাদের প্রায় একশো মতো শিক্ষকের শিক্ষক শিক্ষকগণ মানে কর্মরত অবস্থায় মারা গেছেন, খুব কষ্ট লাগে আমাদের। তো তার জন্য আমরা বিভিন্ন উপায়ে জেনেছি এবং আইনি পথে কিভাবে আদায় করা যায় তারও একটা চেষ্টা আমরা চালাচ্ছি।
হুম। আচ্ছা, মিশন কি আইনি পথে না গেলে দিতে চাইছে না, এরকম কিছু?
না, মিশন এটা যেন দায় এড়াতে চাইছে, মিশন চাইছে, মিশন ঠেলে দিচ্ছে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ মানে মানে বিকাশ ভবনের উপর, আর বিকাশ ভবন ঠেলে দিচ্ছে এনাদের, মানে এনাদের এর দায় এর ওর উপরে আর এর দায় ওর উপরে ঠেলছে।
আচ্ছা আচ্ছা
তো সেই জন্য আমরা আমাদের রিকোয়েস্ট অনুনয় বিনয় যেগুলো করার দরকার সেগুলো আমরা করেছি, কিন্তু এরপরে আমরা আইনি পথে কিভাবে আদায় করা যায় তার একটা প্রিপারেশন নিচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা সঞ্জয়বাবুর বক্তব্য শুনলেন। এর পরের ভিডিওতে সঞ্জয়বাবুর আরও এক কিছু কথা আপনাদেরকে শোনাবো, যেখানে তিনি এসএসকে এমএসকের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং একাডেমিক সুপারভাইজারদের প্রতি কী আবেদন রাখলেন সেটা, এবং আগের দিন যে শহীদ মিনারে আলোচনা হয়েছে এবং ভবিষ্যৎ যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে সেই সম্পর্কে কি কি কর্মসূচি গ্রহণ করা হলো এবং কাদের নেতৃত্বে সেই কর্মসূচি পালন করা হবে তার যে তালিকা সেটিও আপনাদের সামনে আমি তুলে ধরব। তাহলে এখন এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।